আমন্ত্রণ আজকের খবরে। আজ 26 ফেব্রুয়ারি 2016। খবর পড়ছে আজ মেইন আক্তার। শ্রেষ্ঠ অভিনেতা হয়েছেন ফেরদৌস, অভিনেত্রী মৌসুমী এবং মিম। বর্তমানে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন বর্তমান সময়ের আলোচিত নায়ক ফেরদৌস আহমেদ। আর এর সাথে সাথে সেরা অভিনেত্রী হয়েছেন মৌসুমী ও বিদ্যা সিনহা মিম। গত বৃহস্পতিবার বিকেলে তথ্য মন্ত্রণালয় থেকে পাঠানো একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এ সম্পর্কে জানানো হয়। অভিনেতা ফেরদৌস এক কাপ চা সিনেমাতে অভিনয় করে এই পুরস্কার পান। তাছাড়া সবসময়ের সেরা অভিনেত্রী মৌসুমী পেয়েছেন তারকাটা সিনেমাতে এবং জোনাকির আলোতে ব্যাপক অভিনয়ের জন্য বিদ্যা সিনহা মিম শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।